নমস্কার বন্ধুরা, Ajit Gop twenty three YouTube channel আপনার স্বাগতম জানাই। DISTRICT GROUP D RECRUITMENT দু হাজার চব্বিশ জেলা আদালতে গ্রুপ ডি চাকরি অষ্টম শ্রেণী পাশে আবেদন করুন। DISTRICT GROUP D RECRUITMENT দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্ট জাজে জজের অফিসে গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। অষ্টম শ্রেণী পাশে এখানে আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনটি। অবশ্যই সমস্ত বিজ্ঞপ্তি প্রথম থেকে শেষ অবধি পড়বেন, বুঝবেন, তবে নিজের দায়িত্বে আবেদন সম্পূর্ণ করবেন। নিয়োগ সংস্থা Office of the District Judge of Purba Bardhaman. পদের নাম night guard, day guard, gardener. মোট শূন্য পদ নিচে উল্লেখ করা হয়েছে। আবেদন মাধ্যম অনলাইনে। আবেদন শেষ চার পাঁচ দু হাজার চব্বিশ। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো night guard, day guard, gardener. এখানে নিয়োগ করা হবে মোট এগারো জনকে। বয়স সীমা থাকবে ও বেতন। DISTRICT GROUP D RECRUITMENT দু হাজার চব্বিশ উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সমস্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। এই পদে আপনারা যদি আপনি আবেদন করতে চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা হতে পারে।